বন্ধুরা, রান্নাঘরে তন্দ্রাদির ব্লগে সকলকে স্বাগত। আজ আমার রেসিপি থাকছে ভেজিটেবল স্যুপ। ঠান্ডার মধ্যে স্যুপ খেলে খুব ভালো, তাতে খুব ভিটামিন প্রোটিন দুটোই থাকে আর খুব উপকারী হয়। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভেজিটেবল স্যুপ।
ভেজিটেবল স্যুপ করার জন্য আমি নিয়েছি বাঁধাকপি, আদা, রসুন, বিনস, গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি, মাশরুম, পেঁয়াজ, পেঁয়াজ শাক। পেঁয়াজ শাক অথবা পেঁয়াজ কলি দুটোই চলবে। সব সবজিগুলো আমি এখানে কুচি করেছি। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিলাম, কড়াই গরম হতে দিলাম। এবারে ওর মধ্যে আমি দিয়ে দেব বাটার। এখানে আমি শুধু বাটারটা দিয়েছি, চাইলে সাদা তেল আর বাটার দুটো মিশিয়েই করা যায়। এখানে আমি 2 চামচ মতন বাটার দিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে বলে আমি গ্যাস নিমিয়ে দিয়েছিলাম। এবারে বাটারটা গরম করার জন্য আমি আবার গ্যাস ওপেন করলাম। বাটার আমার গলে আসা পর্যন্ত অপেক্ষা করছি। এবারে একে একে সব দিয়ে দেব। প্রথমেই দিচ্ছি কুচি করে রাখা আদা। আদাটা আমি একটু নেড়ে নেব, খুব বেশি ফ্রাই করব না, হালকা হালকা করে বাটারের সঙ্গে নেড়ে নিলাম। এইভাবে নাড়তে থাকতে হবে, না হলে তলার মধ্যে হয়তো লাল ভাব এসে যাবে। এবারে দেব আমি কুচি করে রাখা রসুন। এটাও ঠিক একইভাবে একটু নেড়ে নেব। রসুনটা বাটারের সঙ্গে যখন একটু হালকা ভাজা হবে, খুব সুন্দর একটা গন্ধ বেরোয়।
শীতের সময় রসুনটা খাওয়া কিন্তু খুব ভালো, আর ভেজিটেবল স্যুপটা খেলে ঠান্ডাটা কিন্তু কম লাগে। কুচি করে রাখা পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। এবার সবগুলোকে নিয়ে আমি নেড়ে নিচ্ছি। পেঁয়াজটাও ঠিক তাই লাল করে ভাজবো না, শুধু একটু নরম হওয়ার অপেক্ষা। হালকা হালকা করে এভাবে নেড়ে নিচ্ছি। স্যুপ তো অনেক রকমের হয়, টমেটো স্যুপ হয়, চিকেন স্যুপ হয়, ভেজিটেবল স্যুপটা তো আমি আজকে করছি, অন্যদিন সম্ভব হলে আমি অন্য স্যুপও তৈরি করে দেখাবো। এভাবে আমি গ্যাসের ওভেনটা কমিয়ে দিয়ে লো আঁচে নাড়তে থাকলাম। পেঁয়াজ আমার নরম হয়ে এসেছে। এবারে একে একে সব সবজিগুলো আমি দিয়ে দেব। দিচ্ছি আমি কুচি করে রাখা বাঁধাকপি। এভাবে বাঁধাকপিটা দিয়ে দিলাম। সব সবজিগুলোই একসাথে দিয়ে দেব। দিয়ে দিলাম কুচি করে রাখা বিনস, আর দিচ্ছি কুচি করে রাখা গাজর। দিলাম আমি ক্যাপসিকাম। ছোট ছোট করে যত বেশি কাটতে পারবেন ততই ভালো, দেখতেও সুন্দর, খেতেও ভালো লাগবে। দিলাম কুচি করে রাখা মাশরুম। মাশরুমগুলো আগে একটু গরম জলে আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার দিলাম পেঁয়াজ শাক। পেঁয়াজ শাকের এই গন্ধটা কিন্তু এখন এই শীতের সময় খুব ভালো লাগে। সব জিনিস 12 মাস পাওয়া যায়, কিন্তু সিজনে যে যেটা পাওয়া যায় তার স্বাদটা কিন্তু একটু আলাদা। এবার সব সবজিগুলো আমি বাটারের সাথে এভাবে একটু মাখিয়ে নিলাম। এগুলো কিন্তু পুরো ভাজবো না, একটু হালকা হালকাভাবে আমি নেড়ে নেব মিনিট দুয়েকের জন্য। এভাবে নেড়ে কিছুটা নরম হয়ে যাচ্ছে। এভাবে একবার নাড়তে থাকবো। স্যুপ করার জন্য সবজি যা থাকবে তার ডবল জল দিতে হয়। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল।
জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ঢেকে দেব মিনিট 5-7 জন্য। আমার হয়ে গেছে 5 মিনিট। সব ভেজিটেবল তো খুব সুন্দরভাবে ফুটছে, তেমনি গন্ধ বেরিয়েছে। মাশরুমের বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এটা আমার আর একটু সেদ্ধ হবে, একটু সামান্য বাকি। দিলাম আমি পরিমাণ মতো নুন। স্যুপ করবার জন্য বেশি মশলা আমার দরকার হয় না। নুনটা দিয়ে নেড়ে চেড়ে আর একটু ঢাকা দিয়ে দেব মিনিট 5-এর জন্য। 5 মিনিট আমার হয়ে গেছে। এবার একটু ভালো করে নেড়ে নিচ্ছি। সব সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এইভাবে আমার ফুটতে শুরু করেছে। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। স্যুপ আমি একটু গাঢ় করার জন্য একটু কর্নফ্লাওয়ার একটা বাটিতে 1 চামচ কর্নফ্লাওয়ারটা আমি একটু গুলে নেব। জল দিয়ে কর্নফ্লাওয়ারটা আমি একটু গুলে নেব। এইভাবে গুলে নিতে হচ্ছে। এবারে এই কর্নফ্লাওয়ার এই ভেজিটেবল স্যুপের মধ্যে দেব। তার আগে দিচ্ছি মটরশুঁটি। দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। একটু নেড়ে দিতে হবে। কর্নফ্লাওয়ার দিয়ে একটু ফুটতে দিলেই ভেজিটেবল স্যুপ আমার একটু গাঢ় গাঢ় হয়ে যাবে। ধনে পাতা দিয়ে দিলাম।
স্যুপ আমি একটা বোলের মধ্যে ঢেলে নিয়েছি। ভেজিটেবল স্যুপ আমার তৈরি হয়ে গেছে। এই স্যুপের রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ফেসবুকে যারা দেখবেন ফলো করবেন, ইউটিউবে যারা দেখবেন সাবস্ক্রাইব করবেন।
ভেজিটেবল স্যুপ আমার তৈরি।
এইভাবে পরিবেশন করলে খেতে আর দেখতে দুটোই সুন্দর লাগবে। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।